প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার ছবি দেখতে পাচ্ছ, আমার পরিচয় পর্ব, শিক্ষক পরিচিতি। আমি রাজীব চন্দ্রনাথ, সহকারী শিক্ষক, হাইয়ার উচ্চ বিদ্যালয়, ফেনী সদর, ফেনী। তোমাদের সাথে আছি। আশা করি আজকের ক্লাসে তোমরা আমার সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাঠ পরিচিতি। তোমরা ফিন্যান্স ও ব্যাংকিং নবম দশম শ্রেণীর বইটি দেখতে পাচ্ছ। আজকে আমি নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ কি হবে? নিশ্চয় তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, ঢাকা স্টক এক্সচেঞ্জ। এই স্টক এক্সচেঞ্জে কি হয়? শেয়ার ক্রয় বিক্রয় হয়। হ্যাঁ, ঠিক আছে। আজকে আমাদের এই আজকের পাঠ হবে শেয়ার, বন্ড, ডিবেঞ্চার। সপ্তম অধ্যায় নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। প্রত্যেকটি পাঠেরই একটা শিখনফল রয়েছে। আজকে আমাদের শিখনফলগুলো কি হবে একটু দেখে নাও। এই পাঠ শেষে শিক্ষার্থীরা শেয়ার, বন্ড ও ডিবেঞ্চারের ধারণা বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার শেয়ারের শ্রেণী বিভাগ ব্যাখ্যা করতে পারবে, বিভিন্ন প্রকার শেয়ারের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার শেয়ারের তুলনামূলক পার্থক্য নির্ণয় করতে পারবে এবং বন্ড ও ডিবেঞ্চারের পার্থক্য বর্ণনা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা জেনে নিই শেয়ার কাকে বলে। কোম্পানির মোট মূলধনের সমমূল্যের যে ক্ষুদ্র এককে ভাগ করা হয় তাকে শেয়ার বলে। মোট মূলধনকে সমমূল্যের যে ক্ষুদ্র এককে ভাগ করা হয় তাকে শেয়ার বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার জেনে নেওয়া যাক বন্ডটা। বন্ড যে দলিল বা চুক্তিপত্রের মাধ্যমে কোম্পানি বিনিয়োগকারীদের থেকে ঋণ মূলধন সংগ্রহের কাজ করে থাকে তাকে বন্ড বলে। যে দলিল বা চুক্তিপত্রের মাধ্যমে কোম্পানি বিনিয়োগকারীদের থেকে ঋণ মূলধন সংগ্রহ করে তাকে কি বলে? বন্ড বলে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার জেনে নেওয়া যাক ডিবেঞ্চার। ডিবেঞ্চার কি? জামানতবিহীন ঋণের দলিলকে ডিবেঞ্চার বলে। কি বলছি? জামানতবিহীন ঋণের দলিলকে ডিবেঞ্চার বলে।
এখন তোমরা দেখতে পাচ্ছ বিনিয়োগের হাতিয়ার। বিনিয়োগের যেসব হাতিয়ার রয়েছে, বিনিয়োগের হাতিয়ারগুলো এখন আমি তুলে ধরব। Share, bond, debenture. দেখো সাধারণ শেয়ার, শেয়ারের মধ্যে কি কি রয়েছে? সাধারণ শেয়ার রয়েছে, অগ্রাধিকার শেয়ার রয়েছে, বিলম্বিত শেয়ার রয়েছে, রাইট শেয়ার রয়েছে, বোনাস শেয়ার। তাহলে শেয়ারের কয়টা বিষয় আমরা পেলাম? সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বিলম্বিত শেয়ার, রাইট শেয়ার এবং বোনাস শেয়ার, পাঁচটা বিষয় আমরা পেলাম। এখন জানবো সাধারণ শেয়ার। তাহলে সাধারণ শেয়ার বিষয়টা একটু জেনে নাও। বিনিয়োগকারীকে কোম্পানির মালিকানা দেয় আর শেয়ার মালিকদের ভোট দেওয়ার অধিকার দেয়। বিনিয়োগকারী ইচ্ছে করলে যে কোনো সময় তার শেয়ার হস্তান্তর করতে পারে। আর এই সাধারণ শেয়ারের সুবিধাগুলো কি? অধিক আয়, সীমাবদ্ধ দায়, তারল্য। এই সাধারণ শেয়ারে কিছু অসুবিধা রয়েছে, সেগুলো হলো ঝুঁকি, মুনাফা ও সম্পত্তি বন্টনে অধিকার। এখন তোমরা দেখতে পাচ্ছ অগ্রাধিকার শেয়ার। তাহলে অগ্রাধিকার শেয়ারটা এবার জেনে নেওয়া যাক। শেয়ার মালিকদের কোম্পানির পুরোপুরি মালিক বলা হয় না। একটি নির্দিষ্ট সময় পর সাধারণ শেয়ারে রূপান্তর করার সুযোগ থাকে। এবার আমরা জানবো অগ্রাধিকার শেয়ারের যে সুবিধা রয়েছে এবং অসুবিধা রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অগ্রাধিকার শেয়ারের সুবিধা। এক হচ্ছে নির্দিষ্ট হারে আয়, দুই হচ্ছে মুনাফার উপর অধিকার সাধারণ শেয়ার মালিকদের আগে, তিন হচ্ছে সম্পদের উপর দাবি সাধারণ শেয়ার মালিকদের আগে। এখানে একটা জিনিস দেখো, অসুবিধা। অসুবিধা কি? কোম্পানির নিয়ন্ত্রণে কোনো ভোটাধিকার থাকে না, কোম্পানি বেশি মুনাফা করলেও শেয়ার মালিকদের সীমিত আয়। বুঝতে পেরেছো অগ্রাধিকার শেয়ার কি? তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ বিলম্বিত শেয়ার। এখন দেখো বিলম্বিত শেয়ারটা কি একটু জেনে নেওয়া যাক। যে শেয়ার ক্রয় করলে শেয়ার মালিকগণ অন্যান্য সকল প্রকার শেয়ার মালিকদের লভ্যাংশ কর্তনের পর আনুপাতিক হারে লভ্যাংশ পায়, অর্থাৎ বিলম্বে লভ্যাংশ পেয়ে তাকে বিলম্বিত শেয়ার বলে। বিলম্বে লভ্যাংশ পাওয়াটা হচ্ছে বিলম্বিত শেয়ার। এবার দেখো কিছু বিষয় আরো তুলে ধরেছি। কোম্পানি অবসায়নের ক্ষেত্রে এ শেয়ার হোল্ডারদের দাবি সকলের পরে মেটানো হয়। সাধারণত কোম্পানির প্রবর্তকগণ এ ধরনের শেয়ার ক্রয় করে থাকে, তাই এই ধরনের শেয়ারকে প্রবর্তকের শেয়ার বলেও অভিহিত করা হয়। বিলম্বিত শেয়ারকে আমরা কি বলতে পারি? প্রবর্তকের শেয়ার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একজন শিক্ষার্থী তোমরা দেখতে পাচ্ছ। এখন একটা একক কাজ তোমাদের জন্য নিয়ে এসেছি। একক কাজটা কি হবে? শেয়ার কাকে বলে? আশা করি তোমরা খাতা কলম পাশে আছে, তোমরা খাতায় লিখবে শেয়ার কাকে বলে। আশা করি তোমরা লিখতে পারছো। কোম্পানির মূলধনকে সমমূল্যের ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করাকে শেয়ার বলে। তাহলে দেখো ঠিক আছে কিনা, কোম্পানির মোট মূলধনের সমমূল্যে যে ক্ষুদ্র এককে ভাগ করা হয় তাকে শেয়ার বলে। নিশ্চয় তোমরা লিখতে পেরেছো। এবার আসা যাক, কি দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, রাইট শেয়ার। রাইট শেয়ার সম্বন্ধে এখন আলোচনা করব। দেখো, কোম্পানি গঠনের পরবর্তী সময়ে শেয়ার বিক্রয় করার ক্ষেত্রে যখন পুরাতন শেয়ার মালিকগণ ওই শেয়ার ক্রয়ে অগ্রাধিকার পেয়ে থাকে তাকে রাইট শেয়ার বলে। কি বলছি? কোম্পানি গঠনের পরবর্তী সময়ে শেয়ার বিক্রয় করার ক্ষেত্রে যখন পুরাতন শেয়ার মালিকগণ ওই শেয়ার ক্রয়ে অগ্রাধিকার পেয়ে থাকে তাকে রাইট শেয়ার বলে। অর্থাৎ পরবর্তী সময়ে কোম্পানির মূলধন সংগ্রহের প্রয়োজনে শেয়ার বিক্রয় করা হলে পুরাতন শেয়ার মালিকগণ যখন ওই শেয়ার ক্রয়ে অধিকার সংরক্ষণ করেন তখন ওই বিক্রয়যোগ্য শেয়ারকে রাইট শেয়ার বলা হয়ে থাকে। এবার কি দেখতে পাচ্ছ তোমরা? Bonus share. এখন বোনাস শেয়ারটা জেনে নেওয়া যাক। কোনো কোম্পানির অবন্টিত মুনাফা যখন শেয়ার মালিকদের মধ্যে লভ্যাংশ হিসেবে বন্টন না করে অবন্টিত মুনাফা শেয়ারে রূপান্তর করে পুরাতন শেয়ার মালিকদের মধ্যে আনুপাতিক হারে বন্টন করা হয় তখন এই ধরনের শেয়ারকে বোনাস শেয়ার বলে। আবার দেখো, কোনো কোম্পানির অবন্টিত মুনাফা যখন শেয়ার মালিকদের মধ্যে লভ্যাংশ হিসেবে বন্টন না করে অবন্টিত মুনাফা শেয়ারে রূপান্তর করে পুরাতন শেয়ার মালিকদের মধ্যে আনুপাতিক হারে বন্টন করা হয় তখন এই ধরনের শেয়ারকে বোনাস শেয়ার বলে।
এবার কি দেখতে পাচ্ছ তোমরা? বন্ডের বৈশিষ্ট্য। তার বন্ডের বৈশিষ্ট্য জেনে নেওয়া যাক। শিক্ষার্থী বন্ধুরা, বন্ডের প্রথম বৈশিষ্ট্যটা কি? বন্ডের বিপরীতে কোম্পানিকে জামানত রাখতে হয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। 2 নম্বর বৈশিষ্ট্য যেটা রয়েছে, একটি নির্দিষ্ট পরিপক্কতার তারিখ, যেটাকে ইংরেজিতে ম্যাচুরিটি ডাটা বলা হয়ে থাকে, তা থাকে। 3, বন্ড মালিকরা কোম্পানির ঋণদাতা হিসেবে গণ্য হয়। আর বন্ডের বৈশিষ্ট্য 4 নম্বরটা কি রয়েছে? রূপান্তরযোগ্য বন্ড শর্ত অনুসারে সাধারণ শেয়ারে রূপান্তর করা হয়। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো বন্ডের সুবিধা ও অসুবিধা। আমরা এবার জানবো বন্ডের সুবিধা। দেখো, বন্ডের তিনটা সুবিধা রয়েছে। একটা হচ্ছে সুদের হার নির্দিষ্ট থাকে, 2 ঝুঁকি কম, 3 মুনাফা এবং সম্পদের উপর অধিকার সকলের আগে। আর অসুবিধাটা কি? অসুবিধা দেখো, কম আয় হয়, কোম্পানির নিয়ন্ত্রণে বন্ড মালিকরা অংশ নিতে পারে। কি বলছি? কম আয় হয়, কোম্পানি নিয়ন্ত্রণে বন্ড মালিকরা অংশ নিতে পারে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন জানলে বন্ডের সুবিধা অসুবিধা। তাহলে আর কি রইল? হ্যাঁ, Debenture. এখন আমরা Debenture সম্বন্ধে জানব। এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? ডিবেঞ্চারের সুবিধা অসুবিধা। দেখো, ডিবেঞ্চারের সুবিধা দুইটা সুবিধা রয়েছে, একটা হচ্ছে নিয়মিত আয়, 2 নম্বরটা হচ্ছে নির্দিষ্ট সময়। এর নিচে রয়েছে অসুবিধা। ডিবেঞ্চারের অসুবিধাগুলা কি কি? শিক্ষার্থী বন্ধুরা, তিনটে অসুবিধা রয়েছে। একটা হচ্ছে কোম্পানি কোনো জামানত রাখে না, 2 মালিকগণ কোম্পানি নিয়ন্ত্রণে অংশ নিতে পারে না, 3 মুনাফা ও সম্পদের অধিকার বন্ড মালিকদের পড়ে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমি আলোচনা করলাম শেয়ার, বন্ড এবং Debenture, এই তিনটা সুবিধা এবং অসুবিধা নিয়ে। এখন আমি মূল্যায়ন পর্বে চলে যাচ্ছি। এখানে এমসিকিউ মূল্যায়ন রেখেছি তোমাদের জন্য। প্রথমটা হচ্ছে কোনটিকে জামানতবিহীন বন্ড বলা হয়। তৃতীয়টা হচ্ছে বন্ড মালিকদের কোম্পানির কি বলা হয়। প্রথমটার দেখো চারটা অপশন রেখেছি, Debenture, বোনাস শেয়ার, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার। আর বন্ড মালিকদের কোম্পানির কি বলা হয়? ঋণদাতা, দেনাদার, মালিক, কর্মকর্তা। আশা করি এগুলা তোমরা পারবে। এখন দেখতে পাচ্ছ কি একটা বাড়ি। এখন তাহলে কোথায় যাব? বাড়ির কাজে চলে যাব।
বাড়ির কাজে চলে যাচ্ছি আমরা। আশা করি খাতা কলম তোমাদের পাশে আছে। বাড়ির কাজটা লিখে নাও। ডিবেঞ্চারের সুবিধা ও অসুবিধা লিখো। কি বলছি? ডিবেঞ্চারের সুবিধা ও অসুবিধাগুলো লিখো। আজকে আমার পাঠ যদি ভালো করে বুঝে থাকো, এটা আশা করি তোমরা লিখতে পারবে। তো শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাতীয় ফুল কি? শাপলা। শাপলা দিয়ে তোমাদেরকে আজকের পাঠে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাস কেমন লাগলো তোমরা আশা করি সবাই কমেন্ট করবে আর ক্লাসটা শেয়ার করে দিবে। এই করোনা ভাইরাস পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি মেনে চলবে। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকাটা কামনা করি। পরবর্তী ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।